শান্তিপুরে দিনে দুপুরে টিনের ঘর কেটে বেড়া কেটে সাত ভরি সোনাসহ এগারো হাজার টাকার চুরির ঘটনা ঘটল নদীয়ার শান্তিপুর থানার অন্তর্গত মতিগঞ্জ ঘাট এলাকায়। এই এলাকায় ভর দুপুরে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল। তাপস বিশ্বাসের বাড়িতে কে বা কারা ঘরের টিন কেটে ভেঙে ঘরের ঢুকে চম্পট দিল সোনা অর্থ নগদ নিয়ে। ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পরিবারের দাবি, আজ দুপুর একটা নাগাদ খাওয়া দাওয়া সেরে পাশের পোলট্রি ফার্মে কাজ দেখতে যান তিনি। পরে তিনটে নাগাদ বাড়ি ফিরে এসে দেখেন ঘরের টিন কাটা অবস্থায় পড়ে রয়েছে। পাশাপাশি শোকেসের লকার ভেঙে উধাও হয়ে গেছে ষাট থেকে সত্তর গ্রাম সোনা, নগদ প্রায় এগারো হাজার টাকা। সঙ্গে সঙ্গেই তাপস বিশ্বাস শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। স্থানীয় বাসিন্দাদের প্রশ্ন, দিন দুপুরে এমন চুরি, তাহলে রাতের অন্ধকারে কি হতে পারে? ঘটনায় ভীতস্রোত এলাকার পুলিশ এবং রাত্রিকালীন টহল নিরাপত্তা বাড়ানোর দাবি জানিয়েছেন এলাকার মানুষ। পুলিশ তদন্ত শুরু করেছে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
টাকা পয়সাও তো মেলা ছিল, যে মুরগি ফার্ম, মুরগি বিক্রি করা।
কোম্পানি থেকে পরশুদিনকে মুরগি নিয়ে।
ও বাবা, সেসব
প্রায় পঞ্চাশ ষাট গ্রামের মতো সোনা চুরি হয়েছে।
আমরা কি বলবো, আমি তো এখন আসলাম।
এসে কি দেখছেন
বলো, কি দেখছো?
বলেন, যেটা দেখছেন সেটা বলেন। চুরি হয়েছে।
এই ওরা একটা সময় মানে ওই ফার্মে গেছিল, ফার্মের থেকে এসে দেখে এই ওই ঘরে ঘরে গিয়ে দেখে ওই তালা মালা ভাঙা শোকেসে, আরে ঢুকে দেখে সব সোনা দানা টাকা পয়সা সব নিয়ে গেছে।
হ্যাঁ। চুপ করেন না আপনারা। হ্যাঁ বলো। হ্যাঁ, তারপর দেখা যায় টিন কাটা নাকি?
তারপরে সব এইখানে ওই ঘর থেকে দেখে যে বাইরের টিন কাটা।
আচ্ছা, তার মানে বাইরে পেছনে টিন কেটেই চুরিটা হয়েছে, চোর ঢুকেছে।
বাইরের পেছনে টিন কেটে চুরি হয়েছে।
তা আনুমানিক কটা বাজে তখন?
আনুমানিক তখন একটা দেড়টা মতো বাজে।
ওই টাইমটা ওরা বাড়ি থাকে না?
ওই টাইমটা ওরা হয়তো কোনো কাজে গেছিলো কিংবা ওই ফার্মে গেছিলো এরকম।
মানে বাড়ির পেছন সাইড থেকে এই কেসটা হয়েছে।
বাড়ির পেছন সাইড থেকে এই
মানে এখন বাড়ির লোক কোথায় সব?
এখন বাড়ির লোক সব থানায় গেছে।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম মতিগঞ্জ ঘাট, শ্মশানের পাশে।
আপনার নাম?
আমার নাম অপূর্ব বিশ্বাস।
এইখানটা সা- পাশে একটা মুরগি পোলট্রি আছে, ওরা দেখাশোনা করতে গেছে।
হ্যাঁ
তা করতে যেয়ে তালা মালা দিয়ে গেছে, এসে দেখছে তালা দিয়ে আছে, দেখছে ওগুলো সব খোলা খালি সব কিছু।
হুম।
টাকা ছিল আর সোনার জিনিসগুলো নিয়ে গেছে, আর কিছু নেয়নি।
টাকা সোনার জিনিস নিয়ে গেছে।
হ্যাঁ।
কি কেমন টাকা ছিল বা সোনার জিনিস জানেন আপনারা, বলতে পারবেন?
না, টাকা যে কত ছিল তো কেবল পোলট্রি উঠলো, অনেকে ছিল নিশ্চয়।
বাড়ির লোক এখন কোথায় সব?
এখন থানায় গিয়েছে।
এটা কটা নাগাদ হয়েছে আনুমানিক?
এটা তবে একটা দুটো।
মানে ওই টাইমটা বাড়ির লোক থাকে না?
না, ওই সময় ছিল না, ওই পোলট্রি যা গিয়েছিল।
জায়গা নিয়ে আছে, সেখানে ছাপ করতে গিয়েছিল।
তো দিনের বেলায় এভাবে বেড়া কেটে চুরি হয়ে গেল?
হ্যাঁ, দিনে হ্যাঁ, দিনমানে হয়েছে।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম কি? মতিগঞ্জ।
মতিগঞ্জ ঘাট, শ্মশানের পাশেই আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আমার নাম সারথী বিশ্বাস।
প্রতিবেশী আপনি?
হুম।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।